উপস্থিতি আমি ইতিমধ্যেই বলে বারবার বলছি একটা কথা যে কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপি আজকে একটি অনন্য উচ্চতা নিয়ে গেছেন তার প্রমাণ তারা একশো এক হাজার সতেরোটি ওয়ার্ড কমিটি একশো তিনটি ইউনিয়ন কমিটি এবং চোদ্দটি উপজেলা পৌরসভা কমিটি করে সারা বাংলাদেশে একটি অনন্য দৃষ্টান্ত স্থাপন করেছেন আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন আজকে আপনারা সবাই একটি ইতিহাস ঘটছেন আপনারা ভোটের মাধ্যমে সবাই নির্বাচিত হয়ে দিয়ে কাউন্সিলর হয়ে এসেছেন তাই আমি আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি প্রিয় উপস্থিতি আমরা মনে রাখলে আমরা ভুলে দিলে চলবে না আগামী আগামীতে সাধারণ নির্বাচন জাতীয় সংসদ নির্বাচন সেই নির্বাচনে ধানের ধানের প্রার্থীকে জয়যুক্ত করতে হলে আমরা সকলেই আজকে থেকে মাঠে কাজ করতে হবে মানুষের ঘরে ঘরে যেতে হবে আমাদের মা বোনদের ঘরে ঘরে যেতে হবে আমরা যদি কোনো অবস্থা আমরা কোনো ভুল করি আমরা যদি কোনো অন্যায় করি তাহলে আমাদের দলের ভাবমূর্তি নষ্ট হবে আমরা কি আজকে আমাদের অতিথিকে প্রমাণ করতে চাই যে আমরা কুমিল্লা দক্ষিণ জেলা বিএনপির কোনো কর্মী কোনো অন্যায় করবো না এমন কোনো কাজ করবো না যে কাজের জন্য দলের ভাবমূর্তি নষ্ট হয় আমরা সবাই আমাদের অতিথিকে হাত তুলে আজকে আমরা দেখিয়ে দেবো যে আমরা কোনো খারাপ কাজের সাথে জড়াবো না আমরা ভালো কাজের মাধ্যমে আমাদের দলের ভারপ্রাপ্ত নির্দেশ মেনে আমরা মানুষের মন জয় করার চেষ্টা করবো এবং এই দক্ষিণ জেলা বিএনপির সবগুলো আসন পুনরুদ্ধার করে আমাদের দেশ নীতি বেগম খালেদা দিয়ে এবং আমাদের দেশ নায়ক তারেক রহমানকে উপহার দেওয়া এবং আমি সকলের উদ্দেশ্যে একটি শেষ আবেদন জানিয়ে আমার বক্তব্য শেষ করবো আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান উনি খুব অল্প কিছুদিনের মধ্যেই বাংলাদেশে প্রত্যাবর্তন করবেন আমরা ওনার প্রত্যাবর্তনকে স্মরণীয় করে রাখার জন্য কুমিল্লা দক্ষিণ জেলা সকল নেতা আমরা ঢাকা বিমানবন্দরে যেয়ে হতে পারবো না আমরা যদি যেতে পারি আমরা সবাই হাত তুলে দেখান যে আমরা ঢাকা বিমানবন্দরে যেয়ে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানকে আমরা বরণ করে ওনাকে ফিরের বেশে বাংলাদেশে ফিরিয়ে আনবো এই আশা প্রত্যাশা রেখে